আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, ইসলামী সম্মেলন
সফল হোক, সফল হোক।
ইসলামী সম্মেলন। মাশাআল্লাহ, সুতরাং আলহামদুলিল্লাহ। এখন বোঝা যায় মানুষ কিছু আছে। আর এতক্ষণ কিন্তু বোঝা গেছে মানুষ না, আমরা একলাই বসে রয়েছি, বোঝা গেছে না। তো আমরা যতক্ষণ আছি আপনারা তখন থাকবেন তো ইনশাআল্লাহ। যাইবেন কেন? এরা হাত তুলে দেখান। এই যে যাইব না, এটা আপনারা বুঝে না, কি করে নাই, উনি বুঝে না, এই জন্য হাতটা উঠাইছে আর কি। যা কিনা না বুঝতে পারছে মাফ করে দিছে, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এই এখন আছি, এখান থেকে বাসায় ফিরে যাবেন, এই সময়টা আমাদের হাতে নাই, না আছে? যারা রাত্রে ঘুমাইবেন এই সময়টা আমাদের হাতে হতো নাই। কার মৃত্যু কোন সময় হয় পৃথিবীর কেউ বলতে পারে না, আজরাইল নিজেও বলতে পারে না আপনার হায়াতটা কোন সময় শেষ। আজরাইল জান কবজ করে, আজরাইল বলতে পারে না এই কামারগাঁওতে আজকে রাত্রে কার জান কবজ করা হবে। যখন সময় গনে আসে, মাত্র সময় শেষ, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে যায়, আজরাইল যা কামারগাঁও এমক পাড়ার ভিতরে এমক এমক নামে লেফের নিচে শুয়ে আছে, তাকে আর উঠতে দিও না। ভাইয়ারা আমার, হতে পারে এমন ডাক আমাদের এসে আসতে পারে, কথা ঠিক কিনা? আর যদি ডাকটা এসে যায়, বান্দা কোরআনের আওয়াজ শুনতেছিল, বান্দার মনটা পরিবর্তন করার জন্য, ইমানটা মজবুত করার জন্য গভীর রজনীর ভিতরে সব কিছু ত্যাগ করে আজামের বিছানা ত্যাগ করছে, সন্তানাদি ত্যাগ করছে, সম্পদ ছেড়ে দিছে, সব কিছু ছেড়ে দিয়া কোরআনের কথা শোনার জন্য খোলা আকাশের নিচে বসে বসে আল্লাহ তোমাকে পাওয়ার জন্য বান্দা শুনতেছে। এমন সময় যদি কারো মৃত্যুটা এসে যায়, আল্লাহ তাআলা বলেন এই বান্দাকে শহীদি মর্যাদা দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ারা আমার, শহীদি মর্যাদা চান তো? যে মর্যাদা পৃথিবীর ভিতরে চার শ্রেণীর মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে, তার মধ্যে এক প্রকার হলো যারা শহীদ, যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়েছে, মাল দিয়েছে, তাদের যখন মৃত্যু হবে আল্লাহ তাআলা বলেন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। তাই বিনা হিসাবে জান্নাতে যাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? হাত তুলে দেখান আল্লাহকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ এই সমস্ত ভাইদেরকে আল্লাহ বিনার জান্নাত দিয়ে বলেন আমিন। আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ দুনিয়াটা বানাইছে, আকাশ বানাইছে, জমিন বানাইছে, পাহাড় পর্বত বানাইছে, চন্দ্র সূর্য সব আল্লাহ বানাইছে, জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে। আটটা জান্নাত আল্লাহ তৈরি করে দিয়েছে। তার ভিতরে সবচেয়ে বড় জান্নাত, সম্মানে জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। কি জোরে বলেন? জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তাআলা বলেন, এই আমার বান্দারা, তোমরা যদি জান্নাতুল ফেরদাউসে যাইতে যাও, তোমাদের দুইটা কাজ করতে হবে। কোন কাজ কয়টা? কিছু শিখেন, শিখলে আপনার কাজে আসবে। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি জান্নাতুল ফেরদাউসে যাইতে চাও বান্দা, তোমার দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? এক নম্বর কাজ হয়েছে আমানু, আল্লাহর উপর ঈমান আনতে হবে। কার উপর ঈমান আনবেন? আরো জোরে বলেন, কার উপর ঈমান আনবেন? অসুস্থ হয়েছেন, আল্লাহর উপর ঈমান আনবেন না ঔষধের উপর আনবেন? আপনার কাঠের মধ্যে দান বেশি হয়েছে, ইমানটা সারের মধ্যে না আল্লাহর মধ্যে? এই যে বর্ষার ধান পোকা কাটছে, পোকার ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? তাই ইমানটা কার কাছে? আল্লাহ তাআলা বলেন, যদি জান্নাতুল ফেরদাউস তুমি চাও, যাইতে চাও, তোমার দুইটা কাজ তোমার করতে হবে। এক নম্বর কাজ হয়েছে ঈমান আনতে হবে। বান্দা যদি তোমার ঈমান এনে যাও, ঈমান যদি মজবুত হয়ে যায়, ঈমানের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউস দিবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, এই জান্নাতুল ফেরদাউস দুনিয়াতে আমরা দেখি নাই, আমরা শুধু শুনছি, শুনছি রাসূলের মাধ্যমে। কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে আমরা শুনছি আল্লাহ একটা জান্নাত তৈরি করছে। একটা জান্নাতের ভিতরে জান্নাতুল ফেরদাউস তো আল্লাহ সবচেয়ে মর্যাদাবান জান্নাত দিছে, যে জান্নাতের মধ্যে আমাদের নবীর আগমন হবে। কার আগমন? আমার নবীর আগমন হবে। আল্লাহ রাসূল বলেন, আমি আমার বান্দা, আমার উম্মতরা আমি পাশাপাশি জান্নাতে থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ, তুমি জান্নাত বানাইলা, জাহান্নাম বানাইলা, আকাশ বানাইলা, সবকিছু বানাইলা, আমি জিব্রাইল তো আমরা তুমি বানাইলা, আমার জিব্রাইলের 600 পাকা দিছ, 600 ডানা ডানা আমাকে দিছ। আল্লাহ, আমার তোমার আরশ থেকে যখন নবীর কাছে আসি, আমার একটা পাখা একবার বাড়ি দিলেই যথেষ্ট। কয়বার? একবার বাড়ি দিলেই যথেষ্ট। এক পাকা বাড়ি দেয়, আল্লাহ তাআলা বলে জান্নাত থেকে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আমার মন চায় তুমি যে জান্নাত তৈরি করছো, জান্নাতটা আমাকে একটু দেখাও। আমি জিব্রাইল জান্নাত দেখতে পারি নাই। আল্লাহ বলে, বান্দা ও জিব্রাইল, তুই কি জান্নাত দেখতে চাস? আমি জান্নাত দেখতে চাই। যা, আমি আল্লাহ অনুমতি দিলাম, তুমি জান্নাতটা যা দেখে আসো। জান্নাতের দরজাটা উন্মুক্ত করে দিল। হযরত জিব্রাইল 600 ডানা একসাথে উড়াইল। কয় শত ডানা?
600।
600 ডানা একসাথে উড়াইল। উড়াইয়া যাইতে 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 রাত গেছে, দিন গেছে, দিন গেছে, রাত গেছে, যেতে যেতে হঠাৎ করে ক্লান্ত হয়ে গেলেন, পাখাগুলো দুর্বল হয়ে গেছে। একটা কুঠির মাঝখানে যাইয়া কুটির পাশে দাঁড়াইয়া বিশ্রাম করলেন। বললেন, আল্লাহ, আমার 600 পাখা দুর্বল হয়ে গেছে, আমি একটা কুটি পেয়েছি, আল্লাহ তুমি বলো আর কত দূরে আছে? আল্লাহ ডাক্তার জিব্রাইল, তুই তো মাত্র একটা কুটির কাছে গিয়েছ, এইরকম আরো 70,000 কোটি বাকি আছে। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
তাই জান্নাতটা কত বড়? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, আমি যদি কাউকে একবার জান্নাতের ভিতরে ঢুকাই, আমি আল্লাহ যদি কাউকে একবার জান্নাত দিয়ে দেই, আমি আল্লাহ নিয়ম হলো এই জান্নাত থেকে বান্দাকে আর কখনো বের করব না, আর বান্দা কখনো জান্নাত থেকে বের হতে চাবে না। বলেন সুবহানাল্লাহ। তার প্রথম আমল হলো ঈমান। আমার আমল কি? আল্লাহ তাআলা বলেন ঈমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আর 2 নম্বর কাজ হলো ভালো ভালো কাজ করবেন। কি কাজ করবেন? তাহলে 1 নম্বর ঈমান, 2 নম্বর ভালো কাজ করবেন। 1 নম্বর ঈমান, 2 নম্বর ভালো কাজ করবেন। 1 নম্বর ঈমান, 2 নম্বর ভালো কাজ করবেন। এই দুইটা কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। আর দুইটাতে যদি একটাও না থাকে জান্নাত পাওয়া সম্ভব না। কথা ঠিক কিনা? আমরা সবাই দুনিয়ার পাগল, দুনিয়ার পেরেশানির ভিতরে আমরা সময় কাটছি। কেউ চাকরির ভিতরে, কেউ ব্যবসার মধ্যে, কেউ কৃষিকাজের ভিতরে, সবাই দুনিয়ার পাগল, কিন্তু মসজিদ মুখী কেউ হতে পারি না। কথা ঠিক কিনা? আবার যে বাজান হয়ে যায়, প্রতিদিন পাঁচ ওয়াক্ত মসজিদে আজান দেয়, মসজিদে নামাজ পড়ার জন্য পাঁচবার আজান শুনলেন, পাঁচবার আজান শুনলেন। যে আজান শোনার পরে আপনার ইমান মসজিদে নিতে পারে নাই, যে আজান শুনে আপনি মসজিদে যাইতে পারেন নাই, এমন ইমান নিয়ে জান্নাতে যাওয়াটা খুব কঠিন ব্যাপার। কথা ঠিক কিনা? তাই আপনি নামাজ পড়লে শুধু জান্নাতে যাওয়া যাবে না, আপনি আজান শুনে যদি জান্নাতে যে মসজিদে যেতে পারেন, আশা করা যায় আল্লাহ আপনাকে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। আর একজন মুসলমানের দাম আল্লাহর কাছে অনেক বেশি। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে আল্লাহ জিবরাইলের নেতা বানাইলা, যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতার নেতা হলাম আমি আল্লাহ, কিন্তু আমার পাওয়ার বেশি না তোমার বান্দা মানুষের পাওয়ার বেশি, ক্ষমতা বেশি? আপনারা কি বলেন?
জিব্রাইলের পাওয়ার বেশি না মানুষের ক্ষমতা বেশি? আপনারা আন্দাজ করে বলেন একটা, কার পাওয়ারটা বেশি? কার? মানুষের। এই কথা বুঝতে লাগছে। আল্লাহ বলেন, জিব্রাইল তুমি কি দেখতে চাও? আল্লাহ আমি দেখতে চাই। যাও তুমি মসজিদ নববীর দরজার কাছে চলে যাও। আল্লাহ সেখানে যাইয়া কি করবা? যাইয়া দেখবা এই বান্দার কাছে যে বান্দা সর্বপ্রথম মসজিদের ভিতরে ঢুকে, কোথায় ঢুকে? যে বান্দা সর্বপ্রথম মসজিদে ঢুকে আবার সবার পরে মসজিদ থেকে বের হয়, যে বান্দা সর্বপ্রথম মসজিদের ভিতরে ঢুকলো আর যা নাকি সবার শেষে মসজিদের থেকে বের হলো, ওই ব্যক্তিটাকে তুমি লক্ষ্য করবা, ব্যক্তির কাছে জিজ্ঞাসা করবা তোমার ক্ষমতা বেশি না মানুষের ক্ষমতা বেশি? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি জিজ্ঞাসা করবো? ওই বান্দাকে আল্লাহ প্রশ্ন শিক্ষা দিলেন, বান্দা এই ফেরেশতা যাও, বান্দাকে তুমি বলবা, ও বান্দা তোমার কাছে প্রশ্নটা হলো এইরকম, আমি দেখতে চাই এবার জিব্রাইল কোথায় আছে, জিব্রাইল কোথায় আছে? তার মর্মার্থ হলো এইটা। হযরত জিব্রাইল সকালবেলা যখন মসজিদের কাছে চলে গেলেন, দেখা যায় সর্বপ্রথম একজন মুরব্বী মানুষ মসজিদের ভিতরে ঢুকছে। কি জন্ম মুরব্বী, মুরব্বী, জোরে বলেন কি?
মুরব্বী, মুরব্বী।
একজন মুরব্বী মানুষ মসজিদের ভিতরে ঢুকছে। হযরত ইব্রাহিম সাল্লাম শুনে খেয়াল রাখছেন। আবার যখন নামাজ শেষ, একে একে সবাই বের হয়ে গেছে, দেখা যায় এখন একজন লোক বসা আছে। ওই লোকটা সবার শেষে যখন মসজিদ থেকে বের হয়েছে, এবার ডাক দিয়ে দেখেন যে প্রথম ঢুকছে আবার লাস্টে বের হয়েছে ব্যক্তি একটাই। বলেন সুবহানাল্লাহ। এবার জিবরাইল ডাক দিয়ে বলেন, চাচা মুরব্বী মানুষ, আপনার কাছে আমার একটা প্রশ্ন। বাবা সকালবেলা কি প্রশ্ন করবা? প্রশ্ন হলো যে আমাদের কাছে হযরত জিবরাইল আসা যাওয়া করত, এমন কোন নবী নাই যে নবীর কাছে জিব্রাইল আসে নাই। মুসা নবীর কাছে জিব্রাইল আসছে, ঈসা নবীর কাছে জিব্রাইল আসতো, ইব্রাহিম নবীর কাছে জিব্রাইল আসতো, আপনার নবীর কাছে জিব্রাইল আসতো। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে 24,000 বার জিব্রাইলের আগমন হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কত হাজার বার? 24,000 বার জিবরাইল সাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
মুরব্বী, প্রশ্ন হলো যে জিব্রাইল জমিনে আসা যাওয়া করত, যে জমিনে আসা যাওয়া করত, এই জিব্রাইল যেমন কোন জায়গা নাই, এমন কোন নবী নাই তার কাছে আসতো না। আমার এখন প্রশ্ন জাগে, আপনি যদি বলে দিতে পারেন জিব্রাইল কোথায় আছে, এই বলার জন্যই, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি এখানে অপেক্ষা করছি। বলেন সুবহানাল্লাহ। মুরব্বী মানুষ চিন্তা করলেন, সকালবেলা এত বড় প্রশ্ন, যুবক, এই প্রশ্ন তো আমাকে পর্যন্ত কেউ করে নাই, তুমি প্রশ্নটা করলা, ঠিক আছে, একটু অপেক্ষা করো। মুরব্বী মানুষ চোখগুলো বন্ধ করলো, চোখ বন্ধ করে আবার চোখ খুললো, ডাক দিয়ে বলে, যুবক, আমি জান্নাত গেলাম, জাহান্নাম দেখলাম, সাত আকাশ সাত জমিন আমি তল্লাশ তল্লাশি করে ঘুরলাম, আকাশের কোনায় কোনায় ঘুরলাম, নদীতে গেলাম, সাগরে গেলাম, পাহাড় পর্বতে গেলাম, সব জায়গায় আমি দেখলাম, কিন্তু জিব্রাইল আমি কোনো জায়গায় পাই নাই। আমি সারা পৃথিবী ঘুরলাম, জিব্রাইলকে আমি কখনো পাই নাই। আমার মন সাক্ষী দেয়, আমি হলাম আবু বকর রাসূলের একজন সাহাবী, আর আমার মন সাক্ষী দেয় মনে হয় আপনি হবেন জিব্রাইল। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার চিন্তা করলেন ক্ষমতা কার বেশি? আরো জোরে বলেন, ক্ষমতা কার বেশি? এই জন্য বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তুমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করতে পারবে না, আল্লাহর পা ছাড়া কাহারও পায়ে সেজদা করতে পারবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহ সমকক্ষ কাউকে করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মা বাবার সাথে তুমি সৎ আচরণ করবে। হুকুম কয়টা? আল্লাহর ইবাদত করবে আর মা বাবার সাথে সৎ আচরণ করবে, ভালো আচরণ করবে। আল্লাহ তাআলা বলেন, দুইটা কাজ করবা, আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দিব। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমরা যে এখানে বসলাম, আমরা অনেকের মা বাবা আছে, অনেকের মা বাবা নাই। আমরা নামাজ পড়ি, মা বাবার সাথে আমরা অলসতা করি, আমরা অবহেলিত সন্তান। ভাইয়েরা আমার, আমরা নামাজ পড়ি, রোজা করি, মাকে বাদ দেই না, বাবার সাথে জালি দেওয়ার কথা বলি। আল্লাহর কসম, আপনার নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, আপনার ইবাদত আল্লাহর কাছে পৌঁছবে না।
আল্লাহর আপনার যাকাত দিবেন, যাকাতটা পৌঁছবে না। কারণ আপনার মা, আপনার বাবা যদি আপনার প্রতি অবাধ্য হয়ে থাকে, আপনার মা, আপনার বাবা যদি আপনার প্রতি যদি অসন্তুষ্ট হয়ে থাকে, আপনি যতই নামাজ পড়েন আর যতই রোজা করেন, যতই হজ করেন, যতই যাকাত দেন না কেন, আল্লাহ তাআলা বলেন, তোমার নামাজ, তোমার নামাজ, তোমার রোজা একটা আল্লাহর দরবারে কবুল হবে না। বক্তা একজন এসে গেছে, 5 মিনিট সময়, 5 মিনিট, কয় মিনিট? 5 মিনিট শেষ করে দিব। একটা ঘটনা মনে হয়ে গেছে, বলে দিই নাকি? কি শুনবেন তো ইনশাল্লাহ? ইরাকবাসী একজন যুবক, সে মক্কায় আসছে হজ করতে। হজ করতে করতে সে, যারা হজে গেছেন আপনারা দেখেন, মাকামে ইব্রাহিম একটা জায়গা আছে, মাকামে ইব্রাহিম, মাকামে ইব্রাহিম একটা জায়গা আছে, এখানে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া কবুল হয়, বলেন সুবহানাল্লাহ। ওই যুবক একদিন না, দুই দিন না, 40 বছর ধরে ভাই এই মাকাম ইব্রাহিম ধরে কান্দে, রাত্রে নামাজ পড়ে, দিনের বেলা রোজা রাখে, আর সারাক্ষণ আল্লাহর দরবারে তওবা করে, কান্দে। এই 40 বছরের মাথায় ইরাকের একজন আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আসলেন হজ করার জন্য। ওলিদের একটা কাজ হয়েছে, তারা যে কাজটা করবে এই কাজটা আল্লাহ কবুল করছে কিনা এটা আবার তারা যাচাই করবে। হজ করার পর আল্লাহর কুদরতে সেজদা করলেন, আল্লাহ আমার হজটা কবুল হয়েছে কিনা? হ্যাঁ, তোমার হজ কবুল হয়েছে। আমার সাথীদের হজ কবুল হয়েছে কিনা? হ্যাঁ, হজ কবুল হয়ে গেছে। কিন্তু একজন যুবকের হজ কবুল হয় নাই, যুবকের হজ কবুল হয় নাই। যুবকের নাম কি? বললেন সমরকান্দি। ইব্রাহিম, নুহ, সমরকান্দি, ইব্রাহিম, হারুন ইবনে সমরকান্দি। এবার মালিক ইবনে দিনার বললেন, তারে কোথায় পাওয়া যাবে? খুঁজতে শুরু করলেন। মক্কা ডাক দিয়া বলেন, এমন ব্যক্তির নাম তোমরা কেউ জানো না, লোকটা কোথায় আছে? একজন ডাক দিয়া বলে, ওই পাহাড়ে একটা গাছের ছায়া নিচে সারাক্ষণ বসে থাকে। বলেন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার চলে গেলেন সে গাছের তলায়, যায় বললেন, তোমার নাম কি অমুক? বলে, হ্যাঁ, আমার নাম অমুক। ডাক বলে, আপনার নাম কি? বলে, আমার নাম মালিক ইবনে দিনার। ডাক দিয়ে বলে, আপনার নাম শুনছি, কিন্তু আপনার সাথে দেখা করার ভাগ্য আমার নাই।
এবার কেন আসলেন? বললেন, যুবক, তুমি বলো, তুমি দুনিয়াতে কি অপরাধ করে ফেলছো? কেন? কারণ সবার হজ কবুল হয়, তোমার হজ কবুল হয় নাই। যুবক ডাক দিয়া বলে, মালিক ইবনে দিনার, একদিন না, দুই দিন না, এক বৎসর না, দুই বৎসর না, আমি 40 বৎসর ধরে আমি হজ করতে আছি, কিন্তু সবাই বলে আমার হজ কবুল হয় নাই। তুমি কি অপরাধ করেছ? অপরাধটা করেছি, আমি যখন নেশাগ্রস্ত ছিলাম, তখন একটা পবিত্র রজনী ছিল, আমি নেশাগ্রস্ত ছিলাম, আমার মা আমাকে বকাঝকা করত, আমার মা আমাকে বকাঝকা করত। আমি নেশা গায়ে আসলাম, সব মানুষ মসজিদে নামাজ পড়তে যায়, মা বলল, "তুমি কেন যাও নাই?" আমি মা প্রতি রাগান্বিত হলাম, মা প্রতি রাগান্বিত হয়ে এক কথা দুই কথার ভিতরে আমি মাকে ঘাড়ে ধাক্কা দিয়ে আগুনের মধ্যে ফেলে দিলাম। আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে আমার স্ত্রী আমাকে আলাদা করে নিয়েছে। যখন হুঁশ আসলো, হুঁশ আসার পরে যখন মার কাছে আসলাম, আইসা দেখি মা আর দুনিয়াতে জীবিত না। আমি আশ্চর্য হলাম, আল্লাহর কাছে আমি লজ্জিত হয়ে গেলাম, নিজে দাফন করলাম, নিজে জানাজার নামাজ পড়লাম, আমার মন তৃপ্তি হয় না। আমার অনেক 12,000 মতন আমার ছাগল ছিল, সব সম্পদ আমি আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। দেখি মা অপরাধটা কবুল হয় কিনা। না, আমার তৃপ্তি হয় নাই। এই যে আমার হাত কাটা দেখলেন, আমি নিজে হাতটা নিজে কেটে ফেললাম, যে হাত দিয়া মাকে আঘাত করেছি, এই হাতটা আমি আর রাখবো না। কিন্তু তারপরে আমার কিন্তু তৃপ্তি হয় নাই। আমার সমস্ত সম্পদ আমি সব দান করে দিলাম, কিন্তু তারপরে আমার তৃপ্তি হয় নাই। আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম, আমি আর সংসার করব না, তারপর আমার তৃপ্তি হয় নাই। আজকে একদিন না, দুই দিন না, আমি 40 বছর পর্যন্ত মক্কার এই মাকামে ইব্রাহিমে আইসা আল্লাহর কাছে তওবা করতেছি, যাতে আল্লাহ আমাকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ইব্রাহিম মালিক ইবনে দিনার ডাক দিয়া বলেন, এই গুনাহ তো মাফ করার মতন নয়। ওরা কি করে না? মাফ করার মতন নয়। উনি আর কিছু বলে নাই, বিশ্রামখানায় চলে গেলেন। এই দিন রজনীর ভিতরে মাকামে ইব্রাহিম ওই যুবকটা কান্না আওয়াজটা এমন, অতদিন যা কাঁদছে তার চাইতে কান্নার আওয়াজ আরো বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম, হযরত মালিক ইবনে দিনার লক্ষ্য করলেন যুবকটার কাছে বারবার কান্নার আওয়াজ বেশি আসে। হঠাৎ করে আল্লাহ ইলহাম এসে গেছে, মালিক দিনার, তুমি তো মানুষের সঠিক পথ দিবা, আমি আল্লাহর কাছ থেকে কেন দূরে সরাইয়া নাও? আল্লাহ, আমি কাকে আমি দুনিয়ার থেকে সরাইয়া, তোমার থেকে সরাইয়া নিলাম? ওই যে যুবক 40 বছর ধরে কাঁদতেছে তার একটা ঘোড়ার জন্য। এই মালিক ইবনে দিনার, তুমি জেনে রাখো, যখন সে নেশাগ্রস্ত ছিল, তার মাকে যখন আঘাত করেছে, তখন মা তার দুনিয়ার কোনো জ্ঞান ছিল না। এত কান্না করার পরে তার মা তার জন্য দোয়া করছে, কবর থেকে তার মা তার জন্য দোয়া করছে। দুনিয়াতে আপনার যদি মার জন্য বাবার জন্য দোয়া করেন, এই দোয়াটা আপনার মা বাবা শ্রবণ করে শুনে আবার তারা আপনার জন্য দোয়া করে। বলেন সুবহানাল্লাহ। তার মা মাফ করে দিছে। এ মালিক ইবনে দিনার, এই বান্দাকে সংবাদটা জানায়া দাও, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিছি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য যদি আপনার মা বাবা যদি আপনাকে যদি মাফ না করে, যতই ইবাদত করেন আল্লাহর দরবারে কবুল হবে না। তাই মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যারা যুবক আছো, করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই যে আমরা মাহফিলে আসলাম, আমাদের লাভের জন্য আসলাম, আমাদের লাভের জন্য, আমাদের লাভ প্রত্যেক বলতে আমার লাভ, নামাজ পড়ে আমার লাভের জন্য, ওয়াজে যাই আমার লাভের জন্য, আমি দান করি আমার লাভের জন্য, সদকা করি আমার লাভের জন্য, যা কিছু করি আমার লাভের জন্য। যারা যে পর্যন্ত বলবেন আমাদের কাজ হবে না, যখন বলে আমার অন্তর পরিষ্কার করার জন্য আমি ওয়াজ শুনি, তখন ওয়াজটা কাজে লাগবে। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।